সালামু আলাইকুম everyone. 2007 one day cricket world cup থেকে মূলত আমার ক্রিকেট দেখা শুরু বা ক্রিকেটের সাথে পথ চলা শুরু। 90s born যে যারা দর্শকরা রয়েছে, যারা বাংলাদেশ ক্রিকেট ফ্যান্সরা রয়েছে, যেহেতু আমি 95 বর্ন, যার কারণে আমার সাথে যারা রিলেট করতে পারবেন তারা আমার কথাটা বুঝতে পারবেন যেটা আমি বোঝাতে যাচ্ছি। 90s born বা 95-এর আশেপাশে যারা বর্ন তারা কিন্তু 2007 ওয়ানডে ওয়ার্ল্ড কাপের সময় তাদের বয়স খুব বেশি নয়, 10, 12, 15 এরকম বছর ছিল। আমারও 12 বছর বয়স ছিল তখন, ক্লাস 6-এ উঠেছি। তখন থেকে কিন্তু 2007 বিশ্বকাপ যখন প্রথমবার, যেটা মনে আছে সেটার মধ্যে প্রথম রাউন্ডে, বিশ্বকাপের প্রথম রাউন্ডে যখন আমরা ইন্ডিয়াকে হারিয়েছিলাম, তারপর বারমুডাকে হারিয়েছি, শ্রীলঙ্কার সাথে আমরা জিততে জিততে হেরে গেছি, তারপর আবার সুপার এইটে গিয়ে আমরা সাউথ আফ্রিকা হারিয়েছি। তারপর থেকে বাংলাদেশের ক্রিকেটটা জনপ্রিয় হয়ে উঠলো যে বাংলাদেশ 2007 ওই ওয়ানডে ওয়ার্ল্ড কাপের পারফরমেন্সই কিন্তু বাংলাদেশ ক্রিকেট একদম দ্রুতগতিতে উপরে ওঠা শুরু করলো। তারপর মাঝের একটা সময় বাংলাদেশ ক্রিকেট একটু হারিয়ে যেতে বসেছিল, তারপর আবার বাংলাদেশ ক্রিকেটটা জিয়ে উঠেছিল 2012 এশিয়া কাপের মাধ্যমে। তারপর 2013-14 সালে আমাদের পারফরমেন্স ভালো হয়নি। তারপর 2015 বিশ্বকাপ থেকে কিন্তু একদম যে লাভ দিয়েছে বাংলাদেশ ক্রিকেট, ব্র্যান্ড ভ্যালু থেকে শুরু করে সব দিক দিয়ে এগিয়ে, এবং আমরা একটা সময় বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখাও শুরু করে দিয়েছিলাম। ওই জায়গা থেকে বাংলাদেশ ক্রিকেট এখন 2024 সাল, অর্থাৎ গত বছর 2024-এর মে মাসে, এই সেম একই মে মাসে 21, 23 এবং 25 মে আমরা ইউএসএর বিপক্ষে মুখোমুখি হয়েছিলাম টি-20 বিশ্বকাপের ঠিক আগে। আমরা প্রস্তুতির জন্য কোনো বড় দলকে পাইনি, যার কারণে তাদের সাথে খেলেছি, আমরা খেলে কিন্তু আমরা তাদের সাথে 2-1 সিরিজটা হেরেছি। এবছরও সেম, আমরা আমাদের পুরনো যেই ভুলগুলো জিম্বাবুয়ের সাথে সেইগুলো শুধরানোর জন্য এবং পাকিস্তান সিরিজের আগে একটা ফাঁকা একটা গ্যাপ কাজে লাগানোর জন্য আমরা ইউএসের সাথে খেললাম এবং খেললে আমরা ফলাফল পেলাম, আমরা তাদের সাথে 2-1 আমরা হেরে গেছি শারজাতে। এখন এই দুই সিরিজ পরাজয়টা কতটা ইম্প্যাক্ট পড়তে যাচ্ছে আগামী ক্রিকেটে সেটার প্রমাণ দিতে হলে আপনাকে বাংলাদেশ ফুটবলের দিকে তাকাতে হবে। আমি ফুটবল সম্পর্কে খুব বেশি একটা আমি এক্সপিরিয়েন্স না, যার কারণে আমি ফুটবল নিয়ে কন্টেন্ট বানাই না। অনেকে আমার কাছে রিকোয়েস্ট করে, যেহেতু আমি স্পোর্টস উইথ অনিক নাম দিয়ে আমার চ্যানেলটা করা, স্পোর্টস আমি শুধুমাত্র ক্রিকেট নিয়ে কেন কথা বলি। প্রথমত মূলত ক্রিকেটের সাথে ফুটবল নিয়ে কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু আমি মূলত একজন সিজনাল ফ্যান, যেহেতু আমি ফিফা ওয়ার্ল্ড কাপ আসে 4 বছর পর পর, তখন আমি ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচগুলো দেখি, পাশাপাশি জার্মানি ইটালি তাদের ম্যাচগুলো কিন্তু দেখি। কিন্তু এর বাইরে বাংলাদেশ ফুটবল নিয়ে খোঁজ খবর রাখা হয় না। যদিও এতটুকু জানতাম যে বাংলাদেশের অধিনায়ক জামাল ভুঁইয়া গত বছর 2024 থেকে যে বাংলাদেশ ফুটবলের যে একটা জাগরণ শুরু হয়েছে, মূলত 2024ও না, এর আগে 2023 অথবা 22 সালে খুব সম্ভবত বাংলাদেশের আন্ডার-19 ফুটবল টিম হয়তো বা সাফে চ্যাম্পিয়ন হয়ে এসেছিল। আমার খুব বেশি একটা মনে নেই, ফুটবল নিয়ে খুব বেশি আগ্রহ নিয়ে আমার, যেটা শুরুতে বললাম যে সিজনাল ফ্যান আমি, যার কারণে আমি কিন্তু ফুটবল নিয়ে কোনো কন্টেন্ট বানাই না। বাংলাদেশে কিন্তু ফুটবল নিয়ে কন্টেন্টের একটা আলাদা একটা হাইপ আছে। যারা আগে ক্রিকেট নিয়ে কথা বলতো তারা এখন আমি দেখতে পাচ্ছি তারা ফুটবল নিয়ে কন্টেন্ট বানাচ্ছে এবং তাদের চ্যানেলের গ্রো অনেক বেড়ে গেছে। আমার থেকে যারা আমার পরে শুরু করেছিল তারা আমার থেকে এগিয়ে গেছে। তারপর আমি যেহেতু ফুটবল নিয়ে আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স ভালো না, ওই জায়গা থেকে আমি যখন আপনাকে ফুটবল নিয়ে বিশ্লেষণ করবো, আমি যদি ফুটবল নিয়ে ওইভাবে না জানি, ওই জায়গাতে শুধুমাত্র ভিউয়ের জন্য যদি আপনাদের সামনে ক্যামেরা সেট করে আপনাদের সামনে ফুটবল নিয়ে আমি বকবক করতে থাকি, সেটা আপনাদের পছন্দ হবে না, যার কারণে ফুটবল নিয়ে ভিডিও বানাই না। তবে ফুটবল নিয়ে আমি খুবই খুশি বাংলাদেশ ফুটবল যে জায়গাতে এগিয়েছে। মূলত আমি আজকে একটি পোস্ট দেখছিলাম, পাশাপাশি ডিবিসি নিউজের একটি প্রতিবেদন দেখছিলাম, সেখানে জানতে পারলাম যে বাংলাদেশ ফুটবল দলের যেই কিট স্পন্সর রয়েছে দৌড়, তারা বাংলাদেশ ফুটবল ফেডারেশন মানে বাফুফেকে প্রতি বছর 1 কোটি থেকে 1.5 কোটি টাকা মতো তারা প্রোভাইড করবে এখন থেকে বা আগে থেকে করছে, আমার চুক্তিটা জানা নেই। অন্যদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি তারা রবি থেকে কিট স্পন্সর এবং টিম স্পন্সর যাবৎ প্রতি বছর 3 কোটি 85 লক্ষ টাকা করে পাচ্ছে। এখানে কিন্তু একটা হিউজ ডিফারেন্স রয়েছে, প্রায় 3 গুণ বেশি টাকা পাচ্ছে বিসিবি রবি থেকে। কিন্তু তারপর আমি বলবো বাংলাদেশ ফুটবলে কিন্তু একটা সময় স্পন্সরের খুঁজে পেতে কষ্ট হতো, তার জায়গাতে এই স্পন্সরটা এত বেশি কোটির উপর স্পন্সর পাওয়া যাচ্ছে। পাশাপাশি শুনলাম যে বাংলাদেশ সিঙ্গাপুর যে সামনে 10 তারিখে ফুটবল ম্যাচটি রয়েছে, সেটার জন্য বাংলাদেশ ফুটবল দল তারা একজন টাইটেল স্পন্সরের পাশাপাশি 4 জন কো স্পন্সরও পেয়েছে। এই যে বাংলাদেশ ফুটবলের যে একটা ভ্যালু হঠাৎ করে বেড়ে যাওয়াটা, সেটা অনেক উপকৃত হবে বাংলাদেশের ফুটবল অ্যাসোসিয়েশন, পাশাপাশি যারা ফুটবল পছন্দ করে তারাও। মূলত ক্রিকেটের যে স্পন্সর আছে তারা আস্তে আস্তে বাংলাদেশ ক্রিকেটকে ছেড়ে তারা ফুটবলের দিকে কিন্তু মনোযোগী হয়েছিল। মূলত যখন 2007 সালে বাংলাদেশ ক্রিকেটের জাগরণটা হলো, তার আগ পর্যন্ত কিন্তু বাংলাদেশে মূলত ক্লাব ফুটবল অনেক জনপ্রিয়তা লাভ করেছিল এবং ক্রিকেটের মধ্যে বাংলাদেশের ঢাকা লিগ যেটা হতো, সেখানে আবাহনী, মোহামেডান, ব্রাদার্স ইউনিয়ন তাদের ম্যাচে ঢাকা লিগে অনেক দর্শক হতো। সেটা আমরা নিজেরা আসলে অনুধাবন করতে পারিনি, যারা বাবা চাচারা ছিল বা যারা সিনিয়র ভাইরা ছিল তারা বলতো যে বাংলাদেশ ক্রিকেট তো আমরা শুরু করছি ইন্টারন্যাশনাল খেলা দেখার পর, কিন্তু তারা ওই ঢাকা লিগ দেখে, ঢাকা লিগে দেখতো যে পুরো ঢাকা লিগ স্টেডিয়াম ফুল হয়ে যেত। ঢাকা বর্তমানে যেই জাতীয় ফুটবল স্টেডিয়ামটা রয়েছে, সে যেটা একটা সময় আগে ক্রিকেট স্টেডিয়াম ছিল 2006 পর্যন্ত, তখন পর্যন্ত কিন্তু ওই স্টেডিয়ামে ঢাকা লিগে ক্রিকেটের ম্যাচ অনেক বেশি হতো। তার আগে পর্যন্ত ফুটবল বাংলাদেশ জনপ্রিয় ছিল। 2007 ওয়ানডে ওয়ার্ল্ড কাপের আগ পর্যন্ত ফুটবল জনপ্রিয় ছিল, কিন্তু আস্তে আস্তে বাংলাদেশ ফুটবল উন্নতি না করার কারণে, ডাউন হয়ে যাওয়ার কারণে কিন্তু বাংলাদেশ ফুটবল বাংলাদেশের এই যে জনপ্রিয়তার লিস্ট থেকে হারিয়ে গেছিল। মূলত বাংলাদেশের জনপ্রিয় খেলা ছিল ফুটবল, দর্শকপ্রিয়তা ফুটবল বেশি। বাংলাদেশের রাস্তায় ঘাটে প্রান্তরে কিন্তু সব জায়গাতে ফুটবল নিয়েই মাতামাতি হতো, এমনকি এখনও হয়। তবে ওই ক্রিকেটের যেই ভ্যালুটা বেড়ে গিয়েছিল, যদিও বাংলাদেশ ক্রিকেটে কোনো সময় চ্যাম্পিয়ন হতে পারেনি, ফুটবলও চ্যাম্পিয়ন হয়নি, কিন্তু বাংলাদেশ ক্রিকেট কিন্তু আলাদা একটা ব্র্যান্ড ভ্যালু ছিল, একটা ইমোশন কাজ করতো। কারণ কি, বাংলাদেশ ক্রিকেট চ্যাম্পিয়ন না হতে পারলে কিন্তু বিশ্বের বড় বড় দলকে হারানোর কিন্তু আমরা রেকর্ড করতাম, প্রতি সিরিজে আমরা রেকর্ড করতাম, যেখানের মধ্যে অনেকগুলো রেকর্ড রয়েছে। যদি আমরা এখন পর্যন্ত চ্যাম্পিয়ন হতে পারিনি, আজ পর্যন্ত আমরা এশিয়া কাপ চ্যাম্পিয়ন হতে পারিনি। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের বাইরে যদি আপনি তাকান, বাংলাদেশের যে আন্ডার-19 টিম রয়েছে, cricket team, men's cricket team, তারা 2020 আন্ডার-19 বিশ্বকাপের চ্যাম্পিয়ন হয়েছে। মেয়েদের ক্রিকেটে আমরা এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছি, অথচ ছেলেদের ক্রিকেটে আমরা এখন পর্যন্ত বিশ্ব চ্যাম্পিয়ন হয়নি, চ্যাম্পিয়ন্স ট্রফি চ্যাম্পিয়ন হয়নি, টি-20 চ্যাম্পিয়ন হয়নি, আমরা টেস্টেও ভালো অবস্থানে নেই, টপ 5-এ যেতে পারিনি কোনো সময়, এমনকি আমরা এশিয়া কাপেরও চ্যাম্পিয়ন হতে পারিনি। তিনবার আমরা এশিয়া কাপের ফাইনাল ম্যাচ খেলেছি, আমরা তিনবার এশিয়া কাপে, আমরা এশিয়া অঞ্চলে আমরা চ্যাম্পিয়ন হতে পারিনি, আমরা বিশ্বমঞ্চে কীভাবে গিয়ে আমরা ফাইট দিব? অথচ এদিকে ফুটবলটা জেগে উঠেছে। এখানে তো আমার খুশি হওয়ার কথা, অনেকের মনে লাগতে পারে যে ফুটবলের যে জাগরণটা হচ্ছে সেটা থেকে কি আমি হিংসা করছি কিনা, যেহেতু আমি একজন ক্রিকেট কেন্দ্রিক ফ্যান। মূলত হিংসা করার কোনো কারণ নেই। আমি একটা সময় চাইতাম যে বাংলাদেশ ক্রিকেট যে উচ্চতায় আছে ফুটবলটা কেন ওই উচ্চতায় নেই। বাংলাদেশ ফুটবলাররা এত বেশি বেতন পায় না, যেরকমটা ক্রিকেটাররা প্রায় 7-8 লাখ টাকা বেতন পায়, অনেক ফুটবলার আছে 1 লাখও বেতন পায় না। ওই জায়গাতে কিন্তু এখন বাংলাদেশ ফুটবলের যে একটা জাগরণ তৈরি হচ্ছে, এত কদিন পর থেকে দেখা যাবে যে বাংলাদেশের যে ন্যূনতম নর্মাল ফুটবলারটা যেটা ফার্স্ট ইলেভেনের সুযোগ পায় না, সেও লাখের উপরে বেতন পাবে। কারণ বাংলাদেশ ফুটবল যেভাবে এগিয়ে যাচ্ছে, পাশাপাশি নতুন করে হামজা চৌধুরী আসাতে একজন ফুটবলার নাম শুনলাম সোম, পাশাপাশি ফাহমিদুল ইসলামরা আসছে, এরকম আরও অনেক ফুটবলার আসবে। বাংলাদেশি প্রবাসী ফুটবলাররা যারা বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলাররা আস্তে আস্তে বাংলাদেশ ফুটবলে জড়িত হতে থাকবে, ততই কিন্তু বাংলাদেশ ফুটবল এগিয়ে যাবে। আর ক্রিকেট ততটুকুই নিচের দিকে নেমে যাচ্ছে এবং বাংলাদেশ ক্রিকেট কিন্তু এই মুহূর্তে থেকে বাংলাদেশের দর্শকদের মন থেকে কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে এবং যত কম দর্শক প্রিয়তা পাবে ক্রিকেট ততটুকুই স্পন্সর হারাবে। এবং স্পন্সরগুলো কোথায় যাবে? স্পন্সর যেই বাংলাদেশের বড় বড় প্রতিষ্ঠানগুলো ক্রিকেটকে স্পন্সর করতো, তাদের স্পন্সর করার উদ্দেশ্যটা কি? তাদের ব্র্যান্ডের প্রচার করা। এখন যখন ক্রিকেটটা বাংলাদেশ থেকে জনপ্রিয়তা হারিয়ে ফেলবে, তারা স্পন্সরও করা ছেড়ে দিবে। আস্তে আস্তে অনেক স্পন্সর কমে এসেছে বাংলাদেশ ক্রিকেটের। ওই স্পন্সরগুলো যাবে কোথায়? তাদের তো একটা স্পোর্টস তো ধরতে হবে, কারণ স্পোর্টসের মাধ্যমে বাংলাদেশের কিন্তু ঘরে ঘরে পৌঁছানো যায়। সেক্ষেত্রে ওই স্পন্সরগুলো সবাই ফুটবলের সাথে জড়িত হতে থাকবে বা জড়িত হওয়া শুরু করে দিয়েছে। অনেক স্পন্সরের কিন্তু শুনতে পাচ্ছি যে অনেক বড় বড় স্পন্সররা তারা ফুটবল কেন্দ্রিক হচ্ছে। এখন বাংলাদেশ ফুটবল অ্যাসোসিয়েশন মানে বাফুফের কথা বললে বাংলাদেশ ফুটবল ফেডারেশনে অনেক বেশি স্পন্সর পাচ্ছে। এখন তাদের কাছে স্পন্সর রাখার জায়গা পাওয়া যাচ্ছে না, তারা অনেক বড় বড় স্পন্সরদেরকে না করে দিচ্ছে। কারণ কি, অলরেডি তারা বিভিন্ন কোম্পানির সাথে চুক্তিবদ্ধ রয়েছে, যার কারণে শোনা যাচ্ছে যে বাংলাদেশের যে ফুটবলের টিম স্পন্সর কদিন পর যদি চুক্তি শেষ হয়ে যায় এডিডাস হওয়ার কথা রয়েছে, এরকম অনেক নাম শোনা যাচ্ছে। এটা আসলে গৌরবের বিষয়, অথচ কিন্তু ফুটবল কিন্তু কোনো জায়গাতে চ্যাম্পিয়ন হয়নি, মানে বিশ্ব চ্যাম্পিয়ন হয়নি। বিশ্ব চ্যাম্পিয়ন বাদ দিলাম, সেটা অনেক বড় কথা হয়ে যাবে। বাংলাদেশ আজ পর্যন্ত ফুটবল বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারেনি, র্যাঙ্কিংও 100-200-র উপরে, আমি র্যাঙ্কিংটাও ভালো করে জানি না। ওই জায়গাতে বাংলাদেশ ক্রিকেট তো 10-এর ভিতরে আছে 3 ফরম্যাটে, তারপরও আমাদের যে অবনতি, আমরা ইউএসএ তারপর ইউএর বিপক্ষে হেরে যাচ্ছি, সেটা খুবই লজ্জাজনক। এবং বাংলাদেশ ক্রিকেটের যে অধপতন সেটা নিয়ে এবং সর্বশেষ 2 বছর 1.5 বছরে বাংলাদেশ ক্রিকেটের পারফরমেন্সটা নিয়ে যদি আমি কথা বলি, তাহলে অনেকের আসলে লজ্জা পেতে হবে যে বাংলাদেশ ক্রিকেটটা আসলে নিচের দিকে গিয়ে থেমেছে।